আমি জিহাদ, আমি বৈষম্য বিরোধী আন্দোলনে গুলিবিদ্ধ হই সাভার 5ই আগস্টে, কিন্তু আমার মিথ্যা মামলায় ফাঁসাই দেওয়া হয়েছে। আমি আসলে মরি নাই, আমি বেঁচে আছি। আর যারা আমার ই করছে, মিথ্যা মামলায় ফাঁসাইছে, নাম হচ্ছে মোহাম্মদ সম্রাট, শাহজাহান সম্রাট, আরও 3-4 জন ছিল।
আমাদের কেরানীগঞ্জের সম্রাট নামে এক ভদ্রলোক আইসা বলে আমাদের যে একটা অনুদান নিয়ে দিবে। হ্যাঁ, অনুদান করার পরে একটা মামলা করতে হবে। আমাদের বলছিল যে আপনার হলো আহত মামলা। পরে সে নিহিত মামলা করছে, আমরা জানি না। আমরা পরে বাসায় আইসা আমরা একটা মেসেজ পাই যে আমার ছেলে জিহাদ সে মৃত। কেরানীগঞ্জ মডেল থানায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে সেখান থেকে ঢাকা সুপার হেড যে উনাদের কাছে নিয়ে যাওয়ার পরে আমাদের কাছে জবানবন্দি নিল। তারপরে ওইখানে আপনার হাইকোর্টে যে ম্যাজিস্ট্রেট আছে, ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে জবানবন্দি দিলাম। আমি বিপদে পড়ে এই ভুল চক্রান্ত শিকার হয়েছি। আমি দেশবাসীর কাছে আমি ক্ষমা চাই।